আজ 10-12 দিন হলো পানি উঠছে, এই তো এই এক অবস্থায় থাকাই তো পারি না, রান্দা যে খাম চুলারও নুই না জায়গা নাই, এই অবস্থা হয়েছি। তাহলে এখন মনে করেন যে আঙ্গুর করে দেখবো, আল্লাহ ছাড়া তো কি দেখা পারতেছে না।
হ্যাঁ, রান্নাবাড়ির সমস্যা তো হইতাছে, কোনে রানমু কোনে খামু, রান্নার সমস্যা, খাওয়ার সমস্যা, চাল ডালও নাই ঘরে, কি অবস্থা, কামে কাজি নাই।
তো ধারণা করা যাচ্ছে এই বৃদ্ধির হারটা 7-8 তারিখ পর্যন্ত কন্টিনিউ করবে। ফলে বিপদসীমা অতিক্রম করে বিপদসীমার 1 মিটার বা 80 সেন্টিমিটার এরকম কাছাকাছি হয়তো বা উপরে থাকবে পানি। ফলে বন্যা হবার একটা আশঙ্কা আছে এবং এটার জন্য আমাদের প্রস্তুতি আমরা ইতিমধ্যে নিয়েছি। আমরা জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটিতে আজকে সভা করেছি। সভা করে সকল ধরনের প্রস্তুতি আমরা নিয়েছি, যেমন আমাদের আশ্রয় কেন্দ্রগুলো প্রস্তুত রাখা, সেই সাথে মেডিকেল টিম তৈরি করা এবং সেই সাথে গবাদি পশুর ক্ষেত্রে যে ধরনের সহযোগিতা দরকার পড়ে সেগুলির প্রস্তুতি নেওয়া, ত্রাণ কার্যক্রম পরিচালনা করার জন্যে আমরা ইতিমধ্যেই দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে বরাদ্দ আমরা পর্যাপ্ত পেয়েছি। ফলে আমাদের প্রস্তুতি আছে। আমরা আশা করছি যে যদি বন্যা হয় তাহলে আমরা এটা সফলতার সাথে মোকাবেলা করতে পারব।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।